যে বার্তা আপনারা নিশ্চয়ই জানেন, গত একুশে জানুয়ারি গত বছর যেভাবে সাধারণ মানুষের কথা বলতে গিয়ে এবং যে পঞ্চায়েত নির্বাচন ছিল সেই পঞ্চায়েতে আমরা দুর্নীতিগ্রস্ত পঞ্চায়েত গড়ে তোলার লক্ষ্যে সাধারণ মানুষকে যে বার্তাটাকে দেওয়ার জন্য কলকাতায় যেভাবে জমায়েত হয়েছিল, আর যেভাবে সাধারণ গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের ওপরে এই তৃণমূল কংগ্রেস বিভিন্নভাবে তাদের ক্যাডার বাহিনীকে দিয়ে হামলা চালিয়েছিল, আপনারা সেটা নিশ্চয়ই ভালোভাবেই জানেন। তো ঠিক সেইভাবে আমরা চ্যালেঞ্জ দিয়েছিলাম যে গতবারে যা লোক হয়ে হয়েছিল তার ডবল আমরা কলকাতায় জমায়েত হবো আগামী এই দু হাজার চব্বিশের একুশে জানুয়ারি। কিন্তু যাতে আমরা কোনো প্রোগ্রাম করতে না পারি সেই কারণে বিভিন্নভাবে পুলিশকে দিয়ে বিভিন্ন ষড়যন্ত্র করে আমাদের প্রোগ্রামটাকে বানচাল করার চেষ্টা চলেছিল। আপনারা নিশ্চয়ই জানেন, মহামান্য আদালতের মাধ্যমে আমরা পেয়েছিলাম, অনুমোদন পেয়েছিলাম যে ধর্মতলায় ভিক্টোরিয়া হাউসের সামনে একটা শর্ত, নয় নটি শর্ত দিয়ে আমাদেরকে প্রোগ্রাম করার জন্য নির্দেশ দিয়েছিলেন মাত্র এক হাজার লোকের জন্যে। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আমরা সেটা মাথা পেতে নিয়েছিলাম যে ঠিক আছে, আমরা হাজার জন নিয়ে আমরা করব প্রোগ্রাম, কিন্তু বাংলার মানুষের কাছে নতুন বার্তা আমরা দিতে চাই আমাদের প্রতিষ্ঠা দিবসে, এবং সাধারণ গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ যাতে এলাকায় এলাকায় থেকে যাতে আমাদের আওয়াজটাকে বুঝতে পারে, জানতে পারে, সেই বার্তাটাকে পৌঁছে দেওয়ার জন্য আমাদের কর্মীদেরকে বলেছিলাম একটু ওয়েট করো, তাহলে কিন্তু আমরা সেখানে কলকাতায় পৌঁছতে না পারলেও এলাকায় সাধারণ মানুষকে কিভাবে আমাদের বার্তাটাকে দেওয়া যায় সেই পরিকল্পনা আমরা করছি। কিন্তু আমরা কি দেখলাম আজকে, সেই প্রোগ্রামটিকেও বন্ধ করার জন্যে আজকে ডিভিশন বেঞ্চে গিয়েছিলেন রাজ্যেও। আমরা তো চিন্তায় পড়েছিলাম যে বাংলার মানুষকে আমরা কি এই একুশে জানুয়ারি বার্তা দিতে পারবো না, কিন্তু মহামান্য আদালত আজকে পরিষ্কারভাবে বলে দিয়েছে যে সমস্ত রাজনৈতিক দল যদি প্রোগ্রাম করতে পারে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কেন প্রোগ্রাম করতে পারবে না? আজকে আপনাদের প্রকাশ্য রাস্তায় যদি অসুবিধা হয়, সমস্ত মাঠগুলো যদি আপনারা বন্ধ করে রাখেন, তো এই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এদেরকে দেওয়া হোক, পুলিশ তার জন্য ব্যবস্থা করবে।
এখনো সেই রায়টা আমরা পেয়েছি। আজকে বাংলার মানুষ এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সাধারণ মানুষকে বারবার বলেন যে আইনের উপর আমাদের ভরসা আছে। আজকে তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষের কাছে এবং অঙ্কুরে বিনাশ করার জন্য এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে যেভাবে তাদের উপরে হামলা করছে, তাদের উপরে অত্যাচার চালাচ্ছে এবং অপপ্রচার চালাচ্ছে, যে আজকে আপনারা বলুন তো, হয়তো সময় কম, আমি সময় চেয়ে নিচ্ছি পুলিশ প্রশাসনের কাছ থেকে, ওইখানে যে সাতটার সময় আমাদের সাতটা পর্যন্ত আমাদের যে পারমিশন ছিল, তো আর আমরা দু চার মিনিট বলবো কি পাঁচ মিনিট বলবো। তো আমি সংক্ষিপ্ত সময় আপনাদেরকে বলতে চাই, এই তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষের কাছে ভুল বার্তা পৌঁছে দিয়েছে। বলছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট নাকি সাম্প্রদায়িক দল, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট নাকি মুসলিমদের দল, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট নাকি বিচ্ছিন্নতাবাদী, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট নাকি জঙ্গি। আজকে যখন একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান বিধানসভায় দুশো চুরানব্বই জন বিধায়ক থাকার সত্ত্বেও মাত্র একটি বিধায়ক চোখে চোখ রেখে বিধানসভায় বাংলার বঞ্চিত, শোষিত, অত্যাচারিত, নিপীড়িত মানুষের মুখ হয়ে যখন বিধানসভায় যান, তৃণমূল কংগ্রেস চমকে যান। সেই কারণেই আজকে তৃণমূল কংগ্রেস এই ছোট্ট একটি রাজনৈতিক দলের উপরে এত হামলা চালাচ্ছে। আমি শুধু আপনাদেরকে বলবো, এই তৃণমূল কংগ্রেস যেমন ঠান্ডা ঘরে বসে প্ল্যান করছে যে আজকে আমরা সাধারণ মানুষকে ভুল বুঝিয়ে রাখবো, তাদের মাথাতে যেমন ঘি আছে, আপনার আমার সাধারণ মানুষের মাথাতেও ঘি আছে। তারা যেভাবে সুপরিকল্পিতভাবে তারা নিজেদের মস্তিষ্কে সেই প্ল্যান করতে পারে, আমাদেরকে ক্যাডার বানাবে, আমাদেরকে গোলাম বানাবে, আমাদের সমস্ত সম্পত্তি লুট করবে, আজকে আপনার আমার অধিকার লুট করবে, ভারতীয় সংবিধানকে তারা মানবে না, আজকে এই দেশের রাষ্ট্রীয় সম্পদকে বিদেশির হাতে তুলে দেবে। আজকে তারা যদি করতে পারে, তাহলে আজকে আমরা এর প্রতিবাদ কেন করতে পারবো না? তাদেরও মুখ আছে বলার, তাদেরও যে অধিকার আছে, তাদেরও সাধারণ গরিব খেটে খাওয়া মেহনতি মানুষকে তাদের ভোট ভোটটাকে লুট করে তারা আজকে ক্ষমতায় বসেছে। এই তৃণমূল কংগ্রেস সাধারণ গরিব খেটে খাওয়া মেহনতি মানুষকে যা বলে সেটা সম্পূর্ণ ভাওতাবাজি, তারা যেটা বলে সেটা করে না। আজকে আপনার আমার অধিকারের আজকে শেষ হয়ে যাচ্ছে। ভারতীয় যে সংবিধান, সেই সংবিধান আজ বিপন্ন। তৃণমূল কংগ্রেস চুপচাপ বসে আছে, তারা কোন রকম ভাবে প্রতিবাদ করছে। আর আজকে আপনি আমি যেটা ভাবছি বিকল্প হিসেবে বিজেপির কথা, যে আমরা তৃণমূল কংগ্রেস দশ বছরে আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, আমাদের কোনো প্রতিশ্রুতি যেটা দিয়েছিল সেটা মানেনি, তাই আমরা বিকল্প হিসেবে বিজেপিকে আমরা আগামী দিনে সরকার হিসেবে দেখতে চাই। তো এই বিজেপি আর তৃণমূল কংগ্রেস আতাত করেছে। আজকে রাতের অন্ধকার একটার পর একটা আপনার আমার অধিকার, এই দেশের সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ বিদেশির হাতে তুলে দেওয়া, টাটা বিড়লা বিভিন্ন শিল্পপতিদের জন্য এই দেশের সমস্ত সুযোগ সুবিধা করে দিচ্ছে। আর আজকে আপনার আমার যেটুকু অধিকার আমরা পাই, সেই অধিকারগুলো তারা ছিনিয়ে নেওয়ার জন্যে, তারা আত্মসাৎ করার জন্যে আজকে বিভিন্নভাবে বলছেন আমরা এই প্রকল্প দিচ্ছি, সেই প্রকল্প দিচ্ছি। আজকে বিভিন্নভাবে তারা বলে বেড়াচ্ছে। আজকে হরিপালের বিধায়ক উনি বারবার বলেন যে কিছু হোক নাই হোক, আমি দশ বছর হরিপালের বিধায়ক ছিলাম, এই দশ বছরে সাধারণ আট থেকে আশি সবার কাছে বেচারামের নামটাকে পৌঁছে গেছে। কিন্তু হরিপালবাসীর যে অধিকার, এই হরি হরিপালবাসীর যে উন্নয়ন, সেই উন্নয়ন বুড়ো আঙুল দেখিয়ে দিয়েছে। আজকে যদি তাদের কাছে আপনারা খোঁজ নিয়ে দেখেন, আপনারা যদি বলেন যে হরিপালে কেন যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিল সেই প্রতিশ্রুতি কেন এখনো সম্পূর্ণ হলো না, এখন যিনি বিধায়ক আছেন উনি বলবেন এতদিন তো তোমাদের দাদা ছিল, তারা কি করেছে জানেন, আমি চেষ্টা করব। দেখতে দেখতে আজকে দেখতে দেখতে আজকে যদি আমরা এইভাবে এদেরকে প্রশ্রয় দিয়ে যাই, তাহলে কিন্তু আগামী দিনে আর আমাদের এই বাক স্বাধীনতা থাকবে না। আজকে বলার লোক থাকবে না, আজকে প্রতিবাদ করার মানুষ থাকবে না। আর আজকে তাদের সম্পদ হচ্ছে যারা লুট করতে পারবে, আপনার আমার একশো দিনের টাকা লুট করতে পারবে, রাস্তাঘাটের টাকা লুট করবে, যারা বেআইনি কার্যকলাপের সাথে যুক্ত থাকবে, তৃণমূলের সম্পদ হবে তারা। আর আজকে আপনার আমার ঘরের ছেলে মেয়েদেরকে রাতের অন্ধকারে হাতে বোতল ধরিয়ে দিয়ে বন্দে মাতরম স্লোগান দিয়ে আপনি যখন অধিকারের কথা বলবেন, তখন আপনাকে বিরোধী চিহ্নিত করে আপনার বাড়িতে হামলা চালাবে। তাই আমাদের পৃষ্ঠপোষক আব্বাস সিদ্দিকী ভাইজান পরিষ্কারভাবে বলেছিলেন যে এই তৃণমূল কংগ্রেস হচ্ছে প্রাইমারি স্কুল আর বিজেপি হচ্ছেন হাই স্কুল, মানে উচ্চ শিক্ষায় শিক্ষিত করার জন্য বিজেপি আছে, আর এই সামান্য চুরিবিদ্যা শেখানোর জন্য এই তৃণমূল কংগ্রেস পার্টি অফিসে প্রত্যেক দিন কিভাবে সাধারণ গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের টাকা আত্মসাৎ করা যায় সেই শিক্ষা দেওয়া যায়, সেই শিক্ষা তারা দিচ্ছে।
আজকে আপনার আমার সমস্ত অধিকার, দেশের সম্পদ লুট হচ্ছে। আমার পূর্ববর্তী বক্তা বলছিলেন যে আদিবাসীদের জল জঙ্গল জমির যে অধিকার, সেই অধিকার লুট করছে, কিন্তু আদিবাসী মানুষদের সাথে ধামসা মাদলে মেতে আছে, তাদের উন্নয়ন হয়নি। আজকে যখন আপনারা নিশ্চয়ই জানেন যে চোপড়ায় চা বাগানে প্রায় ষাটটি আদিবাসী পরিবারকে জ্বালিয়ে পুড়িয়ে সেখান থেকে উচ্ছেদ করার চেষ্টা করেছিল তৃণমূলের মাফিয়া গুন্ডারা, তখন বিজেপির নেতারাও ছুটে যায়নি, তৃণমূলের নেতারাও ছুটে যায়নি, গরিব দরদি ওই তৃণমূল বিজেপির নেতারা কেউ ছুটে যায়নি, ছুটে গিয়েছিলেন নওশাদ সিদ্দিকী ভাইজান। আজকে রুমা উরাং থেকে আরম্ভ করে উত্তম মান্ডি, সেখানে তাদের উপরে যে অত্যাচার হলো, রিগিং করে তাদের আত্মহত্যার পথ বেছে নিতে হয়েছিল, সেখানে কোনো রাজনৈতিক দলের নেতারা ছুটে যাননি, সেখানে ছুটে গিয়েছিলেন নওশাদ সিদ্দিকী ভাইজান। আজকে যখন জঙ্গল মহলে আপনারা নিশ্চয়ই জানেন সেখানে পাহাড় লুট হচ্ছে, ঠুরগা প্রজেক্টের নামে অযোধ্যা পাহাড়কে ধ্বংস করে দেওয়া হচ্ছে, জঙ্গল লুট হচ্ছে, সেখানে সাধারণ মানুষকে উন্নয়নের নামে উচ্ছেদ করে দেওয়া হচ্ছে, সেখানে কোনো রাজনৈতিক দল ছুটে যায়নি, সেখানে ছুটে গিয়েছিলেন নওশাদ সিদ্দিকী ভাইজান। ঠিক যেভাবে ভাঙড়ের মানুষ ওনাকে ভোট দিয়ে জিতিয়ে বিধানসভায় তাদের অধিকারের কথা বলার জন্য যখন কাজ করার সুযোগ করে দিয়েছে, ভাঙড়ে যেমন যাওয়ার সময় যেভাবে যে কায়দায় তাকে আটকানো হচ্ছে, ঠিক একইভাবে আদিবাসীদের অধিকারের জন্য বলার জন্য যখন জঙ্গল মহলে যাচ্ছে, ঠিক একই কায়দায় তাকে আটকানো হচ্ছে। কেন? সেই কারণে আমাদের নিজেদের সময় এসেছে, নিজেদের মস্তিষ্কে আমাদেরকে বিচার করতে হবে যে এতগুলো বিরোধী রাজনৈতিক দল আছে, বিজেপির এত এমএলএ এমপি আছে, তাদের বিরুদ্ধে তো কোনো কথা বলছে, তাদের পতাকা তারা যখন যখন ইচ্ছা তৃণমূল থেকে বিজেপিতে যাচ্ছে, বিজেপি থেকে তৃণমূলে আসছে, তখন কোনো বাধা বিঘ্ন নেই। আর আজকে যখন আপনার আমার ঘরের ছেলেরা আজকে যখন বিকল্প হিসেবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পতাকা রাস্তায় টাঙার সাধারণ মানুষের কাছে সেই বার্তাটাকে পৌঁছে দিচ্ছেন যে তৃণমূল কংগ্রেস আপনাদেরকে ভুল বোঝাচ্ছে, একমাত্র অধিকার রক্ষার জন্য এই দিন স্বাধীনতার পঁচাত্তর বছর পরে কোনো রাজনৈতিক দল নেই, সমস্ত রাজনৈতিক দলকে ফেলে রেখে আজকে নতুন দিশা দেখিয়েছেন আমাদের পৃষ্ঠপোষক আব্বাস সিদ্দিকী ভাইজান। উনি আমাদের এই ঝান্ডাটা যেদিন আমাদের হাতে তুলে দিয়েছিলেন সেদিন বলেছিলেন, যারা এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পতাকা নেবে, যারা পতাকা স্থলে আসবে, তাদেরকে প্রথমে ভাবতে হবে যে আমি এই দেশের নাগরিক, আমি ভারতীয়, আমি গর্বিত, আমি ভারতীয়। কারণ এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সেই নীতি আদর্শে আদর্শিত দল, যারা এই দেশের জন্য নিজেদের জীবনকে উৎসর্গ করে দিয়েছিলেন, স্বাধীনতার জন্য জীবনকে উৎসর্গ করে দিয়ে আজকে স্বাধীনতার স্বপ্ন দেখিয়েছিলেন এই দেশের মানুষের জন্য। এ তো আমরা কি দেখছি, এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যখন সাধারণ মানুষের সেই নীতি আদর্শ নিয়ে চলতে চাইছে, যে অপপ্রচার চালাচ্ছে, সেই কারণে আব্বাস সিদ্দিকী ভাইজান বললেন যে আজকে আমরা না জিততে না পারে আমরা অনেক কিছু শিখব, কারণ আমরা নিজেদের জন্য লড়াই করার জন্য এখন তাদেরকে তৈরি করছি।